گهٻرائڻ پوندئي. تنهنجي تو ياري سڀ گهٻرائڻ پوندا، پرين تو ياري حال ڏسو.
স্যার, ও স্যার, এই বৃষ্টির কারণে লোকজনের বাড়ি কালেকশনও করতে পারলাম না, টাকা পয়সাও শর্ট, আবার এদিকে ব্যাংকে গেলাম সেদিনকেও টাকাও নেই ব্যাংকে আমাদের।
তুমি ঠিকই বলেছো সোহেল,
তা
আমার আল্লাহ নবীজির নাম কানা খোড়ার করেন দান, নবীজির নাম।
গ্রামের মানুষ প্রচুর লোন চাচ্ছে, দিদি বাসি না, টাকা তো তুলতে পারছি না, লোন দেবো কি করে? এদিকে ব্যাংকে তো টাকা পয়সাও নেই, কি যে করি সারা রাত কাল ভাবিছি।
আগো দাদুবা দাও দুটো।
মা মা কোনে ঠাপাচ্ছ? দেখতে পাচ্ছ না তোমার বাপ এখানে রয়েছে? সরে যাও, সরে যাও, গাতে গন্ধ করছে, অমনি যাও।
ওরে শালা বললে ডাকিয়ে, হ্যাঁ আমার তিনতলা বাড়ি রয়েছে, গোয়াল ঘরে রয়েছে ফ্যান, আবার এসি রয়েছে পায়খানা ঘরে। শালা বললে ডাকিয়ে, যদি জানতো যে আমার এত কিছু আছে তাহলে আমার জুইরে ধরতো। হ্যাঁ আবার গা গন্ধ কাটছে না আমার, হ্যাঁ আমার গা গন্ধ করছে। আরে যা দিবি যেদিন বাপু, আমার আরো জায়গায় কালেকশন করতে হবে, দে তাড়াতাড়ি দে।
সুমন্দি ফকির ঠাপে জীবনটা অতিষ্ঠ হয়ে গেল। হ্যাঁ না তুমি নিয়ে সরো, এখান থেকে বিদায় হও।
তুই যে 2 টাকার বা দিয়ে যে ভাবটা থাপালি, হ্যাঁ আমার তো আরো কয় ঘর ঘোরা হয়ে যেত। তোর থেকে মনে হচ্ছে তোর কানসরা বাইরে ছিঁড়ে দি।
আমি পারি না।
এ শালা ফকির কয় কি?
হে প্রভু,
হে প্রভু, ফকির তাই এইটা কোন যুগে আসলাম আমি?
ভাই, এই ফকিরি সকালে যদি এত টাকা ইনকাম হয়, না জানি সারাদিন কত টাকা ইনকাম করে।
আমি তো বসে দেখলাম এর কাহিনী, ও তো মেলা টাকা ইনকাম করেছে। আর ওই দেখছিলাম আর একটা কথা ভাবছিলাম, তোমার এই ফকিরির আমাদের কোম্পানির আওতায় নিয়ে আসতে হবে, দেখতে হবে যে ওর সাথে আরো কেউ আছে কিনা। মনে করো তাদের আমরা গ্রামে গ্রামে ভিক্ষে করতে পাঠাবো, আর সেখান থেকে যে কালেকশন হবে সে টাকাটা ওদের কিছু দেবো, আর কিছু অংশ আমরা নেবো, নিয়ে মাসির কাছে এই কিস্তি হারে লোন ছাড়বো, তাহলে তো ব্যবসাটা ভালো চলবে, ফকিরদের টাকা হবে, আমরা বসে থেকে পাবো। সোহেল, তাহলে তুমি এক কাজ করো, ফকিরের ডাক দাও।
ভাই, এই লোকজনের মধ্যে না ডেকে বাইরে আলোচনা করি তাহলে ভালো হবে না।
হ্যাঁ তাও তুমি ঠিক বলে, চলো তাড়াতাড়ি চলো।
ও ভাই দাঁড়ান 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 দাঁড়ান, ও ভাই দাঁড়ান দাঁড়ান, ও ফকির ভাই দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান দাঁড়ান।
ভাই দাঁড়ান ভাই,
তোমরা যেভাবে ডাকলে বাবু, এতে তো মনে হচ্ছে 5-10 হাজার দুবানে। তা কত দোষ দাও দিন বাপু?
চাচা তোমার ভুল হচ্ছে, আমরা তো ভিক্ষে দিতে আসিনি, আমরা আসি তোমার সাথে একটা বিজনেসের বিষয়ে ডিল করবো তাই।
ধুর বাড়া, এ যেভাবে ডাকলে তো আমি তো মনে করলাম 5-10 হাজার দিবানি। হ্যাঁ, ওরে বাপু, ফকরির সাথে আবার কিসের বিজনেস?
চাচা বিজনেসের কথা পরে বলি, আপনার দিন কত টাকা ইনকাম হয় বলেন দিনই?
তা 10-15 হাজার টাকা হয় বাপু।
10-15 হাজার?
হ্যাঁ, 10-15 হাজার
তা চাচা তুমি এই এত টাকা করো কি?
টাকা করি কি মানে, মাঠে জমি জায়গা কিনেছি, তারপরে হেইতে একটা বাড়ি করেছি, আবার গোয়ালি টাইলস লাগাবো, পায়খানা এসি রইয়াছে। ওই আজকে যে ইনকাম হবে, বাড়ি একটা কুকড়ো ঘর আছে, ওই কুকড়ো ঘরে ফ্যান লাগাবো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
শালা বলছে কি, লোকজন চাল কিনে ভাত খেতে পারছে না, ওর মুরগি ঘরে ফ্যান লাগাবে, বাথরুমে টাইলস লাগাবে। শালা
শোনো সোহেল, যে কোনো কায়দায় ফকিরের আমাদের হাত করতে হবে। মনে করো এদের হাত করে টাকা পয়সা নিয়ে আমরা সব হাওয়া। শোনো চাচা, তুমি যে কষ্ট করে টাকা নিয়ে যে বাড়ি করছো, গাড়ি করছো, ওই যে কুকুর ঘরে ফ্যান লাগাছো, এর টাকা কিন্তু তোমার সব বসে যাচ্ছে, কোনো কাজ আসছে না, বা তুমি এখন দেখাতেই পারবা না। তুমি যদি আমাদের সাথে যুক্ত হয়ে ব্যবসায় ইনভেস্ট করো তাহলে তোমার আরো কোটি কোটি গুণ টাকা বেশি বেড়ে যাবে।
হ্যাঁ,
মনে করো তুমি এই যে আজকে যে 15,000 ইনকাম করবা, কুকুর ঘরে ফ্যান লাগাবা, এই ফ্যান না লাগিয়ে যদি ব্যবসায় ইনভেস্ট করো, মানুষের কাছে সুদই ছাড়ো, তাহলে সেই 15,000 এক মাসে দেবে 30,000, 30,000-এ 50,000, 50,000-এ 1 লাখ, 1 লাখে 5 লাখ, 5 লাখে 10 লাখ। এভাবে এক বছর ঘুরতে না ঘুরতেই আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। আপনি তো গ্রামে তিনতলা বাড়ি করেছেন, শুধু তিনতলা নাই, ঢাকা শহরে বনানীতে আপনি জমি কিনে বাড়ি করতে পারবেন, যশোরের ক্যান্টনমেন্টের মতন জায়গায় আপনি জমি কিনে বাড়ি করতে পারবেন। এটা কিন্তু আপনার মূল টাকা না, এটা সব লাভের টাকা হবে, লাভের টাকা। আর আপনার টাকা কিন্তু চলতে থাকে প্রতি মাসে কোটি কোটি টাকা, প্রতি মাসে কোটি কোটি টাকা। শুধু আপনি একবার আমার সাথে যুক্ত হন, আমরা হচ্ছে এই ব্যবসার এজেন্ট, সারা বিশ্বে আমাদের এই ব্যবসা চালু হয়েছে, তাই আমরা গ্রামে গ্রামে আসলাম, মানে কিছু মানুষের আমরা এই ব্যবসা নিয়োগ দেবো। তা আপনার পছন্দ হলো, আপনার একটা টাকা ইনকাম করার মাধ্যম আছে, যার কারণে আপনার বললাম, একটু ভেবে দেখেন।
তা তো বুঝলাম বাপু, আমি তো আর একা না, আমার দুটো বন্ধু আছে, আমার বন্ধুদের আমার ছাড়াও বেশি ইনকাম।
ভাই আমি তো মনে করলাম ও একা, এখন তো দেখছি আরো দুটো মক্কেল বাড়ছে।
এদের কোনোভাবে হাতছাড়া করলে হবে না, তুমি দাঁড়াও, আমি দেখছি কি করা যায়। চাচা তাহলে আপনি এক কাজ করেন, আপনার বন্ধুদের খবর দেন, আর যদি আমাদের কথা বিশ্বাস না হয়, আপনারা আজকে যে ইনকাম করবেন, ধরেন যদি 15,000 ইনকাম হয়, আমাদের কাছে আজকে দেবেন, কালকে 30,000 পেয়ে যাবেন, একেবারে ডাবল।
হুম, হ্যাঁ,
আপনার কোনো কষ্ট করা লাগবে না, বাড়ি শুয়ে থাকবেন। শোনেন, এই কথাগুলো তো মানুষের ভিতরে আলোচনা করা যায় না।
না না,
এই গ্রামে ঢুকতে গিয়ে ওই গ্রামের শেষ মাথায় দেখলাম একটা ঈদগাহ আছে, আপনার বন্ধুদের নিয়ে ঈদগাহ মাঠে আসেন, আমরা ওখানে আপনার জন্য ওয়েট করছি, মনে করে আসবেন চাচা।
হ্যাঁ, আচ্ছা।
তাহলে থাকেন। সোহেল চলো।
সারাদিন রোদি পুড়ে হচ্ছে 15,000। আর ওরা কি বললো যে টাকা দিলি ডবল, তার যে যদি 15,000 তার আসবে আমার 30,000। তাহলে আমি কি করতে রোদি পড়বো? যাই বন্ধুদের কাছে যাই, যে ওইদের নিয়ে যাই।
ওরে বোবা শালা কমনি লাভাচ্ছে রে আমার। এই বোবা শালা, তুই আমার সামনে দে, তোর চেয়ে আমি বেশি দেখতে পারি।
আমি পারি না আর পারি না।
মাগো, আমরা কানা বুবা ভিক্ষা করতে আইছি, মাগো দুটো ভিক্ষা দে। মারা কেউ বাড়ির ভিতরে আছেন গো? কেউ তো শুনলেন না, কিছু ভিক্ষে দেন আমাদের।
ওরে শালা ফকির ঠাপে মারলাম, দুপুরবেলা ঘুমিয়েও শান্তি নেই। সকালটা তিনটে ফকির পার করলাম, তোমরা আবার কানতে আসলে?
দেখো বাবা, আমি কানা মানুষ আর ও বোবা, আমি তো কোনো কাজ করতে পারি না বাবা। তোমার যদি মনটা চায় আমাদের যদি একটু ভিক্ষে দাও, আমরা এগুলো নিয়ে একটু চাইল ডাল কিনে আমরা সেটা ডাল ভাত খাচ্ছি।
সারাদিন পরে ঘুমোতে আসলাম, সারা রাত ঘুমোইনি, আর এখানে ভিক্ষে চাতে এসে। যাও তুমি, যাও যাও।
এই বোবা শালা, এই কি অপমানটা হলাম দেখ দিনি। এই আমাদের কি কম আছে রে? এই এলাকায় কোনো বিচার আছে যদি ডাকে বেটা, আমি কানা, তাতে কি হয়েছে বেটা, কম মূল্য। এই দেখ দিন আর কোনো ব্যবস্থা আছে কিনা ইনকামের, এই করে খাই মানুষ।